এই দেখো, দেখো, আমি কি নিয়ে আইছি হাবিবার লাগা।
কি আনছেন?
এই যে জাম আনছি, তোমার জাম আনছি, আর হইছে লিচু আনছি।
এ অল্প কয়টা লিচু, অল্প কয়টা জাম।
আরে, লিচু 50টা আনছি আর জাম আনছি আধা কেজি।
এদি হইব?
আমার পক্ষে সম্ভব হইছে আধা কেজি আনার, আধা কেজি আনছি। লিচু সম্ভব হইছে 50টা আনার, 50টা আনছি। আমাদের মূল সমস্যাটা এই জায়গার মধ্যেই। আমরার মূল সমস্যা হইছে যে আমরা আমাদের অল্পতে আমরা তৃপ্তি থাকি না, সন্তুষ্ট থাকি না এবং শুকরিয়া আদায় করি না। দেখুন, আজকে আমার পক্ষে 50টা আনা সম্ভব হইছে, কিন্তু হয়তোবা আরেকজনের পক্ষে কিন্তু 50টা আনা সম্ভব না। ফ্যামিলির থেকে বারবার বইলা দিতেছে যে এটা নিয়ে আসবেন, ওইটা নিয়ে আসবেন, কিন্তু সে আনতে পারতেছে না। তার জন্য আমাদের মূল বিষয়টা যেটা খেয়াল রাখতে হইব যে কোন লোক 500 লিচু নিয়ে গেছে, কোন লোক 5 কেজি জাম নিয়ে গেছে, ওইটা আমার তাকানোর দরকার নাই। আমার পক্ষে সম্ভব হইছে, আমি হাফ কেজি লইছি। আরেকজনের পক্ষে সম্ভব হইব আধা কেজি, এক পোয়া নেওয়ার জন্য এক পোয়া নিব। আরেকজন 10 টাকা নেওয়ার সামর্থ্য আছে, তার 10 টাকা নিয়ে যাব। এতে আসলে কষ্ট পাওয়ার কিছু নাই, দুঃখ নেওয়ার কিছু নাই। বাসায় আসছি, এই জিনিসটা আধা কেজি আনছি, বলতে হইব, তোমার বলার দরকার ছিল যে যাই আনছেন শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। হয়তো আমি আনছি আরেকজনের পক্ষে, যারা আমাদের চেয়ে আরো কষ্টের মধ্যে আছে, যারা নিম্নবিত্ত মানুষ, তাদের কি অবস্থা? তাদের অবস্থা তো আরো শোচনীয়। তারা অনেক ফল দেখা যায়, অনেক কিছু দেখা যায়, সস্তা থাকে, কিন্তু তারপরেও কিন্তু তাদেরকে তারা আনা সম্ভব হয় না। তারা এতটুকু আইনা খাইতে পারতেছে না। আর আমরা ডাবডুব মাইরা তো লাভ নাই যে আমার বাপ অমুক ছিল, দাদা অমুক ছিল, আমি কোটিপতি। মানুষের সাথে ফাঁকাফাঁকি কইরা বা ওই লোভ দেখানো কথাবার্তা বইলা তো কোনো লাভ নাই। আমার পক্ষে সম্ভব হইছে এতটুকু আনছি। এখন প্রশ্ন হইল যে আমাদের পূর্ব আমলে আমাদের যারা আছে বাপ চাচারা, তারা কতটুকু খাওয়াইতে পারছে, তারা কতটুকু আমাদেরকে দিতে পারছে। আগে তো মানুষের অবস্থা বলে আরো করুণ অবস্থা ছিল। তো আমরা এখন বর্তমানে যতটুকুই সম্ভব, হ্যাঁ, একজনের 20টা লিচু নেওয়ার সামর্থ্য, সে 20টা লিচুই নিবে। ফ্যামিলি নিয়ে গেলে তার ততটুকুর মধ্যেই শুকরিয়া আদায় করতে হবে, কারণ তার বাসায় সন্তান আছে, যতটুকু নিয়ে গেছে ফ্যামিলির, বিশেষ করে যারা মহিলা মা বোনরা আছেন, তারা কিন্তু ওই ভরসাটা দিতে হবে যে আপনি যতটুকু আনছেন ভালো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর আমরা কি বলি, কি নিয়ে আইছেন, কি অল্প কয়টা নিয়ে আইছেন? আরে ভাই, অল্প কয়টা নিয়ে আইছেন, তার ইনকাম সোর্সের অবস্থা তো বুঝতে হবে।
একটা মানুষের উপর চাপ সৃষ্টি করার চেয়ে তাকে ভরসা দেওয়া অনেক ভালো, এবং সন্তুষ্ট থাকলে কিন্তু আল্লাহও খুশি হয়। তাই আমরা সর্বদিকে খেয়াল রাখতে হবে, দৃষ্টি রাখতে হবে যেন এমন কিছু কথা না বলি যে কথার দ্বারাতে পুরুষ লোক কষ্ট পায়। কারণ আপনি খেয়াল রাখতে হবে যে তার ইনকাম সোর্স কেমন, আয় কেমন।